রাজীব, ওই তুই শুরু মাছ আস না, দুইটা বাজে মাল আইবো, ঠিক আছে? মালটি রাখিস যে, আর টিয়া পাঁচ লাখ টিয়া দিয়ে দিবি। হ্যাঁ, আমি এগারোটা বাজে আইতাছি। শরীরটা একটু অসুখ তো, রাইখে দিই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জামাই, ও জামাই, ও বেটা কেমন আছো?
বাপরে,
এই ধরো, এই ধরো, কি একটা মোবাইল দিছো বেটা, দুই দিন পর পরই নষ্ট হয়ে যায়, দুই দিন পর পরই নষ্ট হয়ে যায়।
আসি বালা।
এটা বদলাই দাও তো।
আমি বুঝলাম না আব্বা, এই মোবাইল অনেকবার কি হয়েছে?
কি হ্যাঁ বন্ধ হয়ে যায় খালি, বাজে না, কথা বুঝি না ঠিক মতো।
বাবু, একটা মোবাইল কিনছুন আর এটারে এগারো বার এগারো বার দিছি ফালডাই আপনারে, ওহন হিববার ফালডাই এনে বাড়াইছুন।
বেটা মোবাইলটা তো টেহা দিয়ে কিনছি নাকি, তোমার কাছ থেকে তো এমনি ফিরি ফিরি নেই নেই। আর তুমি আমার জামাই মানুষ, বদলে দিলে কি হয়েছে?
জামাই মানুষ দেখে তো এগারো বার দিছি নাকি, আনালে তো আর দেই না।
আচ্ছা ঠিক আছে, এবার বদলে দাও, আমি এই মোবাইল চালাইতে পারি না।
ও ওহন তো আমি দোকানতে বাইরে হইয়া পড়ছি, ঠিক আছে? আপনি সন্ধ্যায় যান যে।
আবার সন্ধ্যায় যাইতাম, চলো যাই একটু দোকানো।
আচ্ছা তে যান।
আয়ো, মানুষের খারাপ মোবাইল দিলে বেটা মানুষের দিবা, নিজের হৌরে এই মোবাইল দেওয়ার লাগে।
আমি খারাপ মোবাইল দিছি বাপু, একটার দাম দেয়া মোবাইল পাইছুন কটা? এগারোটা। আমি যে সুযোগটা দিছি এটা কোম্পানিও দিত না।
এগারোটা মোবাইল দিছো আমার, হ্যাঁ
তো এগারোটা মোবাইল পাল্টাই নিছুন আপনি?
তো একটাই তো বদলাই নিতেছি বারবার, আর তুমি সুযোগ সুবিধা দিছো মানে তোমার এটা কোম্পানি দিতেছে তো, কোম্পানি দিতেছে না, কোম্পানির মাল কোম্পানি তো বদলাই দেয়।
কেটা দিত? কোম্পানি দিতেছে। শুনুন, আপনি হইছুন আমার শ্বশুর, আমি হইছি না আপনার জামাই।
হ্যাঁ,
এডি লইয়া যদি তক্কা তক্কি করি মানুষে মন্দ কইব, এর তে বলা আইন আমি পাল্টাই দিতেছি দোহানো।
দেওয়ানোর সময় মনে থাকে না, খারাপটা দিয়ে দেয়।
আমার আর কাজ কাম করতে ভাল লাগে না। এই যে কই একটা কাজের মেয়ে রাখতো রাহে আর না, সব কাজ আমারই করাইবো।
এই তুমি কি শুরু করছো? এদিকে আয়ো।
আইছে কিসে?
দোহানো কর্মচারী আছে না, এরা খাইতো না, ভাত কো রাকিব রে ফাটাইলাম, বাদ দিয়ে ফাটাইলাম নাকি?
হ্যাঁ। আহা গো, আমি তোমার প্রতিদিন রান্না বাড়ামু, হোটেলে খাই দিতা।
হোটেলও খাইয়া লইতাম।
হ্যাঁ,
আরে এই বেড়ানটা কি খাওয়াইয়াম আমি?
জানতে জানতে খাও গা।
তে কি কইতাছো?
কালকে তুমি কি মাছ পাঠাইছো? শিং মাছ পাঠাইছো। শিং মাছ আমি কাটতে পারি? হাতের মধ্যে দিছে একটা কাটা, আমার হাতের বেলা আমি বাঁচতেছি না। আমি আমি তোমার রান্না করে দিমু,
রানবার লাগে কি আরেক মানুষ আনবাম গিয়ে আমি? হ্যাঁ,
যা মনে তাই করো। এই যে আমার হাতটা দেখো, জিজ্ঞাসা করছো যে তোমার হাতটা ফুলছে কেন?
উদয় এত কেটর কেটর কইরো না যে আমি যেটা কইতাছি এটা শোনো তুমি।
আমি পারতাম না, আজকে থেকে আমি কোনো কাজও করতাম না। যদি কাজের মনে রাখতে পারো তাহলে রাখো, আর নাহলে না রাখো।
আরে মাথাটা নষ্ট করি আলবো।
কি যে আনে, কি কি না আনে, কি আনে কি না আনে। তুমি যে এই যে চাকরি করো ভালো একটা, হ্যাঁ আমার ভালো একটা কাপড় না দাও।
না, কাপড় এটি মানুষের বেটা নিয়ে আনিয়া দে তোমারে, আমি আনিয়া দি না।
হ্যাঁ পুরো জোয়ান কাপড়, এক দেড়শো তোমার কাপড়।
এক দেড়শো টাকা তোমার কাপড়।
আমি আমার বাবাতে কি পিনছি জানো তুমি?
কি কিনছো?
হ্যাঁ পনেরোশো দুই হাজার টাকার কাপড় কিনছি।
তোমার রুচি যে এত খারাপ আমি জানতাম না। আসলে আমার মনে হয় কি জানো, এই পৃথিবীর জঘন্য রুচি তোমার।
ঠিক কথা কইছো তুমি, কারণ আমার যদি রুচি ভালো হইতো তাহলে তোমার মতন একটা মানুষে আমি পছন্দ করি না।
কি তুমি আমার ব্যাপারে খারাপ বলতেছ?
তোমারে আমি খারাপ কইতাছি?
তাহলে তুমি যে বললা যে আমার মতো মানুষ পছন্দ করো, আমার মতো মায়া তুমি পাইবা কই?
হ্যাঁ,
তোমার কপাল, তুমি আমার মতো মায়া পাইছো।
তুমি তো কইতাছো আমার রুচি ভালো না নাকি?
ঠিকই তো বলছি, তোমার রুচি তো জঘন্য খারাপ।
জঘন্য দিকে তো তোমারে আমি গড় রাখতাছি, আর যদি রুচি ভালো থাকতো তাহলে তো অন্য পর্যায়ে চেষ্টা করতাম। যাক গো, এটার দরকার নাই, তুই আমার লগে।
কই যামু? কি অবস্থা তুমি টাইম না আমার আমার বাবা নিয়েছো।
আর হয় আমি কি করি শুনই, কোম্পানি সাহেব বাড়ি, কোম্পানি সাহেব।
এই কোম্পানি কেডা? কোম্পানি কেডা হও?
হ্যাঁ,
কোম্পানি কেডা?
আরে দুলাভাই, আপনি কোম্পানি কারে ডাকেন?
কিরম আছো? আমার শ্বশুর আব্বারে একটু ডাক দেও, কো ডাক দেও, আইতো।
আব্বাই তো ঘুমায়। আচ্ছা দাঁড়ান।
এই তুমি আমার আব্বার কোম্পানি দেখতেছো?
আব্বা,
আমার আব্বার কোম্পানি দেখো কি লিগা? আমার আব্বা কি কোনো কোম্পানি নিয়ে বসছে?
অবশ্যই সব বুঝাইতেছি আমি, একটু ধৈর্য ধরো।
কি গো জামাই বাবাজি, কি মনে করে বেটা?
আসসালামু আলাইকুম কোম্পানি সাহেব, আপনি ভালো আছুন?
কি এর কোম্পানি বাবা, কি কইতেছো তুমি উল্টা পাল্টা?
আচ্ছা কথা হইছে বাবু, এই যে মাল যে দিছুন, মালের ডেটও আবার হয়ে গেছে বুঝছুন?
কোন মাল? কি এর মাল?
এই যে মাল, এই যে মাল,
আরে বাবা তুমি কি কও, কি মাল এটা? এটা আমার মাইয়া, বড় মাইয়া।
এটাই তো কাস্টমার তো আমি আছিলাম, জিনিসটা তো আপনার আমি কিনে নিছি নাকি?
কি কিনা নিছো? তোমার কাছে আমার মাইয়া আমি বিয়া দিছি, তুমি আমার জামাই।
যা যা ভাই হোক আমি তো নিছি। অন বাবু এই মাল ডেট ওভার হয়ে গেছে, এটা আমি রাখতাম না, এটা পাল্টায়া
হ্যাঁ
ভাই আহেন আহেন, ঘরে আহেন, আপনি অনেক গাইমা গেছেন, আহেন ঘরে আহেন।
অন্য একটা মাল দিন। না একটু পরে দেন।
রাখ একটু, আমি একটু বুঝা লই। কি কইলে এটা বদলাইয়া?
হ্যাঁ এটা বাদলে এটা দিয়ে দিন আমারে।
কি
C C C C C C, তুমি এতটা নিচে নামতে পারো? হ্যাঁ, তোমার আমি আমার পোলার মতো দেখি। আমার এই মাইয়াটা এই মাইয়া তোমার দিয়ে দিতাম, হ্যাঁ মাইয়া বদলাই দিতাম আমি।
আইছি তো আমি এটা লাগিয়া, এখন আপনি কি কোন?
C C C C C C C.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি জানি কাউ কাউ শুনতেছে, কি সমস্যা কি?
ওয়ালাইকুম আসসালাম।
না এই যে মাল লই আইছি তো, ডেট ওভার হয়ে গেছে তো মালের, অন্য ফিরে মানে আরেকটা নতুন দিকে নেব।
আবারও?
মাল?
হ্যাঁ
এটা তো তোমার বউ বেড়া
আহা যাই হোক, কোম্পানি তো উনি, ওনার কাছ থেকে নিছি না জিনিসটা, বুঝছি আমি।
কোম্পানি। তার কাছে তো তুমি তার মেয়ে নিছো বিবাহ করিয়া।
আচ্ছা যাই হোক, কোন ডেট ওভার হয়ে গেছে মালের, এই মালটা কি আমার ঘরে রাখা?
এই এই এতক্ষণ একদম চুপ ছিলাম, আর একটা কথা কবে না। এই তুমি কি বেয়াদব হয়ে গেছো নাকি? হ্যাঁ, তুমি আমার মেয়ের মাল কও আমার সামনে বেয়াদব?
আপনি এরকম করতেছেন কেন?
আমি কিন্তু তোমার থানায় দিয়ে দেবো কই দিলাম।
ও যাইছে তুই না যে। বড় ভাই একটা কথা কই, আমার তো মোবাইলের শোরুম আছে, এটা আপনারা জানুন।
কোন ভাই আমি বুঝি একশো বার।
আমার শ্বশুর একটা মোবাইল কিনছি, মোবাইলটা আমি এগারো বার পাল্লাই দিছি। কালকে বিকালে গিয়া কইতাছে গো জামাই, এই যে মোবাইল যে এটা দিছ বারো বারোর মাথাত, ঠিক আছে, এগারো বার তো পাল্টাইয়া দিছি।
দিছুনি
পরে আরেকবার যায় কইতেছে কই মোবাইল যে দিছো মোবাইলের গান সের সের করে বাজ্যা বাজ্যা আয়ে, এটাও পাল্টাইয়া দাও।
পরে পাল্টাই দিছুনি এটাও,
পরে বাপু কি করবাম, আমি এটাও পাল্টাইয়া দিছি।
তার মানে বারো বার হয়ে গেছে।
ওহন এই যে মোবাইল একটা, ঠিক আছে, এটা রাতে দিনে চব্বিশ ঘন্টা এরম গান গা মাথার মধ্যে আমার মাথাটা নষ্ট আউল বাউল করে রায় সবসময়। এটা আমি পাল্টাইয়া আমারে এটা দিলেও চলবো, আপনারা কোনটা দিবেন?
জামাই বাবাজি আমি ভুল করছি, আমি আর তোমার কাছে মোবাইল জীবনও বদলে যেতাম না, তুমি আমার এই মেয়েটা সর্বনাশ করো না।
হ্যাঁ
এ কাকা কথা ঠিক আছে, আপনি যদি একটা মোবাইলের বারো বার ওয়ারেন্টি আনতে পারেন তাহলে এই বেড়া কি অন্যায় করছে? এই মাল বদলে এই মালের ওয়ারেন্টি নিবার আছে, এই বেড়া তো বারো বার আর পাল্টাইছে না।
হ্যাঁ
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ তুমি উল্টা পাল্টা কাউ কি লিখা?
মাথা খারাপের কি আছে? শ্বশুর হইছুন দেখে জামাইয়ের দোয়ান পায় বারো বার মোবাইল পাল্টাই আলবান।
ভাই আপনি এটা কি বলতেছেন?
এই মোবাইলেরও ব্যাটারি, চার্জার, লজেন, পাঞ্জার, হ্যাঁ ইন্টারনেট সার্ভিস দুর্বল হয়েছে, পাল্টাইয়া নতুন মাল দিয়ে দেন।
না না আমি আমি আবার এটা নিতাম না, এটা নিতাম না।
শোনো আমি আমি ভুল করছি বাবা, তুমি এই কামটা করো না, আমার মাইয়ার জীবনটা নষ্ট করো না।
আপনি দশ বারো বার ভুল করবার পারুন আর আমি একবার ভুল করবার পারি না। আমি বাবু এই মাল নিতাম না, আমি এটা নেম, আমি গেলাম। আসসালামু আলাইকুম।
এই এই জামাই খারাস, তুই তুই আমার সামনে তোমার ছোট মেয়ে লেগে গেছস, আমি অক্ষণ থানায় যেতেছি, তোর তোর কেমনে বিচার করার লাগে এটা আমি দেখতে দেবো। আমি রেডিও তাড়াতাড়ি রেডিও।
এ কাকা কাম তো একটা করে দিছে রে, কি চালাক বেড়া গো। হ্যাঁ শ্বশুরে বারো বার মোবাইল পাল্টাই আনছে ওয়ারেন্টির লাগিয়া, হ্যাঁ তার বউয়ের ওয়ারেন্টি লয়ে গেছে গা, বউয়ের বুদ্ধি শালি, অসাধারণ বুদ্ধি। সেলোট বড় ভাই তোমারে।